নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. এখন বাজে ওই এগারোটা মতো। আজকে সকালে রান্নাবান্না মাই করেছে। মা ডাল, দুরকম ভাজা, পেঁপে ছেচকি, তো এসব করে রেখে খেয়ে দিয়ে, মানে স্নান টান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে তারপর গেল স্কুলে। আর বাবা গেছে একটু আড়ংঘাটা। বাবা আবার আজকে বাজার থেকে কাচকি মাছ এনে দিল, তো সেটাই আমি এখন রান্না করছি। কাচকি মাছের ঝাল করব। কাচকি মাছটা ভাজা আর ঝাল এ দুটোই বেশ বেশি ভালো লাগে। তো দেখি অনেকগুলো কাচকি মাছ, তো কিছুটা ভাজা রাখবো আর কিছুটা ঝাল করব। তো মা স্কুলে চলে গেছে, আর সোনাকে আজকে স্কুলে নিয়ে যায়নি। স্কুলে নিয়ে যায়নি বলতে আজকে তো শনিবার, তো ওর ওই স্কুল ছুটি আছে। তো ভেবেছিলাম যে তো ভেবেছিলাম যে প্রাইমারি স্কুলে পাঠাবো, কিন্তু এই যে মেঘলা ওয়েদার, এই জন্য আর পাঠালাম না। মা বললো ওদের স্কুলের সামনে মাঠে নাকি জল কাদা এখনও হয়ে আছে, তো কোথায় কাদা টাদার মধ্যে খেলা শুরু করে দেবে, ওদের তো জল কাদা হলে আর কিছু চাই না, তো সেই জন্য আর পাঠালাম না। তো ও আবার গেল কাকা বাড়িতে, আর আমি ওই জন্য ভাবলাম যে তাহলে রান্নাটা আগে করে নিই। তো ভাবছি একটু পেঁপের চাটনি করব আর মাছের ঝালটা করব, আর ডাল আছে, আর ভাজা টাজা সব তো আছেই। তো এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে আগে রান্নাটা করে নেব। আর গতকাল না একটা উপহার এসছে বাড়িতে, একটা গিফট এসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটাও আজ আপনাদের সাথে শেয়ার করব। তো কি গিফট এসছে, কে পাঠিয়েছেন, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আগে যাই রান্নাটা করে নিই। আর বাড়িতে ফুল ফোটা তো শুরু হয়েছে বেশ কিছুদিন আগে থেকেই, শীতের ফুল। তো এমনিতেও এবার ফুল গাছগুলো লাগানো একটু দেরি হয়ে গেছে, তো সেই জন্য ফুটতে ফুটতেও অনেক দেরি হয়ে যাচ্ছে। তো এবার ভেবেছি যে সামনের বছর মানে অনেক তাড়াতাড়ি লাগাবো, যাতে তাড়াতাড়ি করে ফুল হয়। তো এই যে সকালের পর আবার এই এখন আপনাদের সাথে কথা বলছি। আর এদিকে তো একদম মেলা বসেছে জামা কাপড়ের, রোদ্দুর উঠেছে, তো সব যা যা ছিল রোদ্দুরে দেওয়া আছে। আর সোনাকে আজকে ছাদে স্নান করালাম, করিয়ে এই যে এখানে বসে আছে, ওনাকে এখন লেখালেখি করবে, তো লেখালেখি করুক। আর আমারও স্নান হয়ে গেছে, এখনও পুজো দেওয়া হয়নি, তো আমি পুজো দিতে যাচ্ছি। আর এই যে মা এদিকে বসে সোয়েটার বুনছে, সব একদম লাইন দিয়ে বসে আছে। আর আমিও পুজোটা দিয়ে চলে আসবো এখানে, কারণ আমার চুলটা ভেজা, শ্যাম্পু করেছি।
তো এসে বসবো। আর আজ শনিবার, সেই জন্য তাড়াতাড়ি চলে এসছে বাড়ি। সকাল থেকেই ক্যামেরাটাতে একটু প্রবলেম হচ্ছে, তো সেইভাবে আর ভিডিও করা হয়নি। সেই সকালে কথা হয়েছিল আপনাদের সাথে, আর এখন এই যে দুপুর হয়ে গেছে। ওই যে সকালে বলেছিলাম যে একটা উপহার আছে, তো আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটাই যে এখন নিয়ে চলে এসেছি ছাদে, কারণ আমরা অনেকক্ষণ থেকেই সবাই ছাদেই আছি। খাওয়া দাওয়াটাও মানে দুপুরের খাওয়া দাওয়াটাও সবাই মানে ছাদে সেরে ফেলেছি। তো শুনুও আছে, সবাই আছে, তো সেজন্য ভাবলাম যে ছাদেই নিয়ে চলে আসি। তো এবার এটা ওপেন করি। পারবা না, দাও দেখে নিয়ে আগে দেখো।
শীত যা প্রচন্ড শীত, তো একটুখানি রোদ উঠেছিল, শীতটা কমেছিল, আবার এই যে রোদ্দুরটা কমে যাচ্ছে, আবার শীত চলে আসছে,
আর সকালে একদম রোদ ছিল না, একদম সেই অন্ধকার হয়েছিল, তারপর ওই করতে করতে আবার রোদ্দুর উঠে গেছে, দিয়ে আবার রোদ্দুরটা কমে যাচ্ছে,
আবার শীতটা পড়ছে।
বাপরে বাপ, উল্টে গেল। সোজা করে ধরো, সোজা করে ধরো না, বাবার দিক সোজা করে ধরো,
এই দেখো, এই দেখো, এই গিফট বক্সটার মধ্যে অনেকগুলো খেলনা ছিল, তো সেগুলোই এখন বার করলাম।
এটা সোজা করে ধর বাবু।
খেলনা
দেখি, দেখি, বাপরে বাপ,
তো মামা এখন দেখছে, ওনার তো খুব পছন্দ হয়েছে।
এটা কি? এটা ওদের মুটুক টুটুক সব নাকি এগুলো? এগুলো
দেখি কে পাঠিয়েছে।
দাঁড়াও, খুব শীত লেগে গিয়েছে, দাঁড়াও টুপিটা দিয়ে দিই মাথায়।
আরে বাহ, এগুলো
খুলবা না, খুলবা না, ওটা
খেলনাগুলোর সাথে একটা লেটারও আছে, ইউকে থেকে পাঠিয়েছেন এই খেলনাগুলো, আর এখানে লেখা আছে যেন আমরা নামটা না বলি, তো সেই জন্য আর আপনাদেরকে জানাতে পারলাম না যে কে পাঠিয়েছেন। সোনু পেয়ে মানে খেলনাটা পেয়ে এত খুশি হয়েছে, ওকে তো একদম
এ তো এখনই ভেঙে ফেলবে তুমি খুললে। দেখি দাঁড়াও, আস্তে আস্তে খুলি।
সে বাচ্চাদেরকে যেভাবে আদর করে সেইভাবে এইভাবে নিয়ে আদর করতে শুরু করেছে।
আদর করার মতোই তো।
নাও, খুব সুন্দর। তো খেলনাগুলো তো বেশ সুন্দর, তো সোনুর তো খুব পছন্দ হয়েছে। এই যে ক্রাউন আছে, ম্যাজিক স্টিক আছে, কানের দুল, আর এই একটা খেলনা সুপারম্যান, তো এটা আমাদের অনেক সোনার জন্য পাঠিয়েছেন।
শক্তি খুব বেশি। হ্যাঁ, গায়ে।
এটা অনেকের জন্য পাঠিয়েছেন, এটা ভাইয়ের। উপহারগুলো তো খুবই সুন্দর, সোনুরও খুব পছন্দ হয়েছে, সবার খুব পছন্দ হয়েছে।
খুব সুন্দর।
লকেট।
তো যে মনে হচ্ছে এটার সাথে এগুলো সেট, দুধের বোতল, এটা মনে হচ্ছে জুস, আর এই যে এটাকে কি বলে, এটার একটা নাম আছে, মধুপুর,
হ্যাঁ, মধুবোস হানিপো।
মুখে দিয়ে থাকে যেটা।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, তুমি একটু খুলে দাও, খুলে দাও না তুমি একটু।
আমি তো নেবো ওখানে, আমি আমি রাত্রিবেলা নেবো কোলে, ঠিক আছে?
না, দিতেই হবে।
দোকান থেকে এসে আমি নেবো।
সুন্দর। এইটা ওখানে রাখলে হবে না কেন?
না না হবে না, এটা তো ভাই।
এটা কার? ভাই,
হ্যাঁ খুলো না।
আগে খোলা।
ওটা ভালো লাগে।
তো মাম্মাম তো যে খেলা শুরু করে দিয়েছে, কখন শেষ হবে জানি না। তো ওকে আবার পড়তেও পাঠাতে হবে, পড়ার টাইমও হয়ে গেছে। এখানে বসেই হোমওয়ার্কগুলো করে নিয়েছে, তো ওকে পড়তে
শোনা আমার কাছে
না, আমি দিতে পারবো না, এটা আমার প্রথম।
পাঠাবো। আর উপহার তো ভীষণ পছন্দ হয়েছে, আগেও বললাম আবারও বলছি, কারণ খুব সত্যি খুব সুন্দর হয়েছে। আর ওকে তো দেখেই বোঝা যাচ্ছে যে ওর কতটা পছন্দ হয়েছে। এবার তো পড়তে যেতে হবে।
পড়তে বসে না।
স্যার বললাম তো সারপ্রাইজ ছিল, সারপ্রাইজ তো।
হ্যাঁ, তো আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা তো সবসময় আমাদের সাথে আছে।
দেখ তো
খুব আনন্দ না?
খুব ভালো লাগছে। এটা নোংরা করবে না, হ্যাঁ, সবসময়।
এটা আমি আমি যখন ঘুমাবো তখন ওর ওর সাথে আমি ঘুমাবো,
তো এইরকম মানে এত সুন্দর উপহার পাঠানোর জন্য অনেক অনেক ধন্যবাদ।
ওর নিয়ে আমি ঘুমাবো, নাহলে আমি ঘুমাবো।
শানুকে দেখা
এখান থেকে দেখাও কিভাবে কোলে নিয়ে আছে।
কেমন করে কোলে নিতে হয়, কোলে কেমন করে নিতে হয় দেখা দেখি। কেমন করে কোলে নেয়,
কাকা বাড়িতে খরগোশ আছে, ওই যাবে বারবার ঘন ঘন যাবে, আর খরগোশটাকে ওইভাবে ঠিক ওইভাবে যেভাবে দেখালো ওইভাবে কোলে নেয়।
কেমন করে কোলে নেয়, আর ওই রকমই করে।
আচ্ছা।
সোনা পড়তে গিয়েছিল, পড়ে বাড়িও চলে এসেছে। আজ একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, কারণ অন্যদিন ও পড়ার পর একটুখানি খেলা করে তারপর বাড়ি আসে। আজ একটু তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে, এই যে পুতুল নিয়ে বাড়িতে খেলবে বলে। রাতের রান্না করতে করতে গেলাম সোনাকে খাওয়াতে। তো এই যে রুটি হবে আর তার সাথে এই তরকারি, নানা রকম সবজি দিয়ে। তো সোনাকে খাওয়ানো, সোনাকে আবার ওদিকে খাওয়াতে খাওয়াতে দেখলাম যে একজন আবার প্লাকিং করতে আসলো। তো আবার ওই জন্য রান্নাঘরে এসে গ্যাসটাকে অফ করে দিয়ে আবার গেলাম প্লাকিং করতে। তো বিয়ে বাড়ি আছে সামনেই।
তো সেই জন্য প্লাকিংটা করে দিয়ে আসলাম।
সন্ধ্যার দিকেও দুজন এসেছিলো। তো আমার যা কাজ আমাকে তো করতে হবে, আর আমার না এই কাজটা আমি খুব ভালোবেসেই করি, আমার খুব ভালো লাগে করতে।
তো রান্নাটা বাকি ছিল, গ্যাস অফ করে রেখে চলে গিয়েছিলাম। তো এখন তরকারিটা করে তারপর রুটিগুলো করে নেব।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো এভাবেই আমাদেরকে সাপোর্ট করুন, এভাবে ভালোবাসুন, তাহলে আরও এগিয়ে যেতে পারবো। তো আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।